রিল্যাক্স রিল্যাক্স, বিটে বিটে রিল্যাক্স।
আপনার এখানে তো ড্রাগস ডিলার আছে।
কি কইলেন স্যার এটা আপনি? ডান্সের শাহ আলমের ক্লাবে এমনকি আর ওই দিন আছে স্যার? আমার এখানে যে সমস্ত পোলা ব্যান্ডি ডান্স করে এটি স্যার ভবিষ্যতে হৃতিক রোশন আর ক্যাটরিনা হইব স্যার।
স্যার গাঁজা পাওয়া গেছে।
ওই পাশেরটা
স্যার 2 পিস ইয়াবা ট্যাবলেট পাওয়া গেছে,
নিয়ে আসো।
তখন কি আমি কি গাঞ্জা খাওয়ার লেগে এনে আনছি? এই এই গাঞ্জুটিগুলা গাঞ্জা খালি রেলগেট গিয়া খা। স্যার শপথ লওয়ার সময় এই দুইটা সবচেয়ে জোরে জোরে শপথ লইছিল জানেন।
বাবু ঠান্ডা হও, এমন করো না, আমরা যাব তো, আমরা হেঁটে হেঁটে চলে যাব, ঠিক আছে? তুমি এমন করে রাগ করো কেন? তোমার তো প্রেশার হাই হয়ে যাবে, তুমি বুঝো না।
আচ্ছা ঠিক আছে, হেঁটে হেঁটে।
আমার লক্ষ্মী বাবু কিন্তু মোটেও রাগ করে না।
হ্যাঁ।
আমি তো জানি আমার ঝামেলা আছে, এর লেগেই তো আমি তোর মাধ্যমে বিয়া করতে যাইতেছি, নাইলে আমি ঘটক ধর্মকা।
ভাই আমার তো চেষ্টার কোনো ত্রুটি নাই, মাইয়া পাই না, আমি কি করবো?
এইসব চেষ্টা মেষ্টা বুঝি না, আমার সামনের জন্মদিনের ভিতরে তুই আমার বিয়ার ব্যবস্থা করবি।
ভাই আপনার সামনের জন্মদিনের ভিতরে আপনার বিয়ে আমি দিয়ে ছাড়বো, এক বছর হাতে সময় পেলে একটা না একটা মাইয়া পামুই।
আরে বেটা, সামনের মাসের 3 তারিখ আমার জন্মদিন।
এটা কি কোন, আজকে হলো 22 তারিখ।
হ্যাঁ, এই মাসের 8 দিন আর ওইদিকে 2 দিন, মোট 10 দিন। এই 10 দিনের মধ্যে তুই আমার বিয়ার ব্যবস্থা করবি।
ভাই এই 10 দিনের ভিতরে আপনার মতো বেটার লিগে আমি কই থেকে মাইয়া ম্যানেজ করবো?
আগামী 10 দিনের ভিতরে তুই যদি আমার বিয়ার ব্যবস্থা না করস, এখান থেকে ধাক্কা মারা ফালাই দেবো।
কি হয়েছে কাকা, আপনার এরকম বাসার সামনে হাউকাউ করতেছেন কে?
মিজান হাউকাউ না, তোমার কুত্তাতে তুমি বাচ্চা ওটার কামড় খাওয়াইছো, এটা তুমি কোনো কাজ করছো? ও তোর ছেলের মতো বয়স।
এটা কি কইলেন? ও আমার ছেলের বয়স হবে গেলিগা, ও তো আমার এলাকার ছোট ভাই, আর ও আমার লগে বেয়াদবি করছে। আমারে আমার কুকুরের সামনে কয় কুত্তা মিজান, আমার কুকুর মাইনকে ওরে কামড় দিয়া বইছে। আমার কুত্তার সামনে যদি কেউ আমারে কুত্তা মিজান কয় না, আমার কুত্তা কিন্তু মাইন্ড করে। আপনিও যদি আমার কুকুরের সামনে কুত্তা মিজান কর না, তাহলে আপনারও কামড় দিয়া বইব, দেখবেন।
হ্যাঁ লাবু।
জি টুটুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
আমি ভালো আছি টুটুল ভাই। টুটুল ভাই, টিনের বেড়াটা কি আপনি দিছেন?
হ্যাঁ।
খুব ভালো করছেন। এখন আর এলাকার গাঞ্জা করে পোলো পান, ভিতরে গাঞ্জা খাইতে পারবো না। মামনি কি খবর তোমার, কেমন আছো?
এই লাবু, তোমার কি তুমি আক্কেল পছন্দ হইব না?
কেন টুটুল ভাই, কি করলাম আমি?
এটা আমার বউ, তোমাদের ভাবি।
টুটুল ভাই, এর আগেও আপনি বিয়ে করলেন, কাউরে দাওয়াত দিলেন না, এইবারও বিয়ে করলেন, কাউরে দাওয়াত দেন নাই, তাহলে আমি কেমনে বুঝবো এটা ভাতিজি নাকি ভাবি? ভাবি আপনিই কোন তো, এটা কি আমার দোষ?
সামনের নির্বাচনে আমরা লাবুরে ঘুরাই দিয়া আনোয়ারে খাড়া করাই দিই। আনোয়ার আমগো ভাইগনা ভাইস্তা, ও যদি কমিশনার হয় আমগো একটা শক্তি থাকবো আলাদা।
হ্যাঁ আকবর ঠিকই কইছে, আনোয়ারে কমিশনার হইলে আমগো পাওয়ারই থাকবো আলাদা।
মামা আমি কি এটা কইছি?
আরে বেটা তোর কইতে হইব নাকি? আমি বুঝি না। তুই যেদিন থেকে রেগুলার পাঞ্জাবি পরস ওই দিনই বুঝছি তোর একটা টার্গেট আছে।
ভাই ঠিকই কইছেন, লাভু মিয়ার সরানো উচিত। হালা যে কি লুচ্চা এটা তো একমাত্র আমি জানি।
আনোয়ার, মুদি দোকানদার থেকে তো ডিরেক্ট কমিশনার হয়ে যেতেছস। কমিশনার হয়ে গেলে গা আমগুলো লাগে আবার পাট পাট মারিস না।
আমগো লগে যদি পুরা
পাট লয় ঘুরায় দেবো না।